Sankari কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি ডিমের কারি করব আলু দিয়ে। এখানে নিয়েছি এই যে পাঁচশো গ্রাম আলু, আর নিয়েছি এখানে বারোটা ডিম, আর নিয়েছি এখানে ড্রাই মশলা। এখানে জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি। এবার আমি পেঁয়াজ নিয়েছি এখানে, কারণ ডিমের কারিতে একটু পেঁয়াজটা বেশি লাগে। এখানে দুশো আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। এখানে এক দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে প্রথমে আমি আলুটা ভেজে নেব। দিয়ে দিলাম। আমার আলু ভাজাটা হয়ে গেছে, এর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আমি প্রথমে হলুদটা দিই না, তাহলে কালচে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে কড়া করেই ভাজবো, কেননা আমাদের বাড়িতে সবাই হালকা ভাজা খায় না। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। হয়ে গেছে, আমি এরকম করে ভেজে নিয়েছি। এলাচ দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, এই যে দারচিনি দিয়ে দিলাম। এখানে আমি আর একটু তেল দিয়ে দেবো, এখানে ডিমের কারি তেল তেল হবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আমি এখানে রসুন দেবো না, আদা পেঁয়াজ বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো। হলুদটা পরে দেবো। দিয়ে দিয়েছি, ওটা আমি দেখাতে পারিনি। এই যে আলুগুলো আমি দিয়ে দিয়েছি, এই মশলার সাথে কষবে এবং সেদ্ধ হয়ে যাবে। এটা দিয়ে দেবো, এই যে টমেটোর পিউরিটা দিয়ে দেবো। এখন আমি হলুদ দিইনি, লবণ দিয়ে দিলাম। আগে যেহেতু একটু লবণ দিয়েছিলাম আলু ভাজায়, বেশি দেবো না, লবণটা আন্দাজ মতো। এবার আমি হলুদ দিয়ে দিলাম এক চামচ। উঠেছে, এবার আমি জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হবে, তারপর আমি ডিমগুলো দেবো। ঝোলটা ফুটেছে, আমি ঢাকা দিয়ে দিলাম। শামটা নিয়েছি, আমি ভেজে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। আর এই ডিমগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ হলুদ দিয়ে দিলাম। আছে, এবার আমি গরম মশলা দেব, ঘি। আমি সবসময় আমুল ঘি ব্যবহার করি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গোলমরিচের গুঁড়োটা আমি এখানে হাফ চা চামচের গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি যেভাবে করেছি আপনারা সেইভাবে করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং সকলে সুস্থ এবং ভালো থাকবেন।